শুধুমাত্র বাড়িতে থাকা এক কাপ ভাতের চাল দিয়ে কিন্তু এই রকম নরম তুলতুলে তুলোর মতো নাস্তা একদম সহজেই তৈরি করে নিতে পারবে ওবি দশ মিনিটের মধ্যে। আর এই নাস্তার সঙ্গে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনির রেসিপিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে চলো রেসিপিটা দেখে নিই। তার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এখানে আমি এক কাপের মতো চাল নিয়েছি, তোমরা যে চালই ব্যবহার করো সেই চাল এখানে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বলি চালের কোয়ান্টিটিটাও তোমরা তোমাদের মতো করে নিতে পারো, কম কিংবা বেশি করে। তো আমি তো এখানে এক কাপ চাল নিয়েছি আর এই চালটাকে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার পরিষ্কার পানি দিয়ে। এবার আমি এখানে এক কাপের মতো পানি আবার দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। তোমরা চাইলে এই কাজটা কিন্তু রাত্রে করে রাখতে পারো আর সকালবেলা কিন্তু ফটাফট করে নাস্তাটা বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হবে। এবার দেখতেই পাচ্ছ চালটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে আর কিন্তু ফুলেও গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে পানি ছেড়ে চালটাকে শুধু দিয়ে দেব আর তার সঙ্গে হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম। খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এর ভিতরে একটু সুজি যেরকম হয় ঠিক সেই রকম টেক্সচার থাকবে। তো মিক্সার জারকো ধুয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, তার সঙ্গে ওয়ান ফোর্থ কাপের মতো সুজি দিয়ে দিলাম। এই সুজিটা দেওয়ার জন্য কিন্তু এই নাস্তাটা অনেকটাই সফট হয়। এবার সমস্ত জিনিস মিক্সড করে নেওয়ার পর এটাকে ঢেকে আমি সাইডে এখন রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কড়াটা তৈরি করে নিই। এখানে আমি কড়ার ভিতরে স্টিম করব, তাই দু গ্লাসের মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে গ্যাসের উপর আমি এটাকে চড়িয়ে দেব। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে একটা ফ্ল্যাট থালা নিয়েছি। এর ভিতরে সামান্য একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নেব, তাকি যখন আমরা নাস্তাটা তুলব তখন তুলতে একদম অসুবিধা না হয়। আর এই থালাটাকেও ওই কড়ার উপরে রেখে দেব গরম হতে দেওয়ার জন্য। এইভাবে গরম থালার উপরে কিন্তু নাস্তাটা দিলে কিন্তু অনেকটাই ফ্লপি হয়। তো থালাটা তো আমার এখানে রেডি হয়ে গেল। এবার আমি নাস্তাটাকে বানিয়ে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ একটুখানি ফুলে গেছে, কারণ আমরা সুজি ব্যবহার করেছিলাম আর সুজি কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। এর ভিতরে সামান্য নুন দিয়ে দিলাম। আর এখানে আমি তড়কা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। হাফ চামচের মতো সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে এখানে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর ভিতর থেকে সামান্য তড়কা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ব্যাটারের ভেতরে। সবটা এখানে দেওয়ার প্রয়োজন নেই, বাকিটা রেখে দিয়েছি আমি চাটনিতে তড়কা লাগানোর জন্য। এবার এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি এখানে ইনো নিয়েছি, আজকে ইনো দিয়ে বানাবো। এক চামচের মতো ইনো নিয়ে নেব।
ইনোর প্যাকেট কিন্তু বাজারে খুবই সহজে পাওয়া যায়। এর উপরে সামান্য একটুখানি পানি দিয়ে দেবো তাকি ইনোটা অ্যাক্টিভেট হয়ে যায়। খুব তাড়াতাড়ি এটা মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখবে ইনোটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এই ব্যাটারটাকে বাইরে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু এই থালাতে ঢেলে দিতে হবে, তা না হলে এটা অতটা কাজ করে না। এবার আমি সেই গরম করতে দেওয়া থালার ভিতরে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে আর দশ মিনিট একে স্টিম করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, তারপরে লো ফ্লেমে পাঁচ মিনিট, টোটাল দশ মিনিট স্টিম করে নিতে হবে। তা এটা যতক্ষণ স্টিম হচ্ছে ততক্ষণ চাটনিটা বানিয়ে নিই। এখানে আমি কিছুটা ফ্রেশ নারিকেল নিয়েছি, এর সঙ্গে আমি কিছুটা চিনে বাদাম নিয়ে নিলাম। ঝালের জন্য চার পাঁচটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিলাম। এখানে সাদা নুনটাও ব্যবহার করা যেতে পারে। আর এখানে জিরের গুঁড়ো দু চামচের মতো দই। দই যদি না থাকে তাহলে কিন্তু এখানে লেবুর রসটাও ইউজ করতে পারো, কিংবা সামান্য পরিমাণে পানি দিয়ে আমি কিন্তু এখানে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি আগে যে তড়কাটা বাঁচিয়ে রেখেছিলাম তার ভিতরে দুটো শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে চাটনিতে। চাইলে তোমরা এই তড়কাটা অ্যাভয়েড করতে পারো যদি তেল খেতে একদম ভালো না বাসো, এর স্বাদ কিন্তু একদম নষ্ট হবে না। তো আমি এর উপরে একটুখানি দিয়ে দিলাম। এই চাটনিটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। যে কোনো নাস্তার সঙ্গে তোমরা এটা সার্ভ করতে পারো। এদিকে নাস্তাটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে। একটা স্টিক ফুটিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ভেতর থেকে কাঁচা নেই। এবার সাবধানে কড়াই থেকে নামিয়ে একটুখানি কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম কাটতে গেলে কিন্তু নাস্তাটা ভেঙে যেতে পারে, তখন কিন্তু এর শেপটা একদম ভালো আসবে না। অনেক সময় কিন্তু ওপর থেকে ঠান্ডা হয়ে যায় আর নিচের থেকে গরম থাকে, তখন তুলতে গেলে কিন্তু ভেঙে যায়, ঠিক এইভাবে কিন্তু বেরিয়ে আসে না। তাই নিচের থেকেও ঠান্ডা করাটা অবশ্যই জরুরি। নিজেদের ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ না নাস্তাটা কতটা সফট হয়েছে, একদম তুলোর মতো, আর ভেতরে কিন্তু অনেকটাই জালিদার হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো।